নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপাধি হলো আশরাফুল আম্বিয়া, মানে নবীদের মধ্যে সব চাইতে বড় সম্মানী আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আশরাফুল বিবি এক বস্তা সিমেন্ট দান করেছেন। এবার তাহলে আপনাকে বলে দিতে হয় আল্লাহর নাম কটা, তাই তো? আল্লাহর নাম কটা? আল্লাহর নাম হলো 3000। কত? 3000 নাম আল্লাহর। আল্লাহ 3000 নাম। তাজরুল শেখ 20 কেজি ধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ধানে বরকত দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ব্রাদানি ইসলাম নাসিম শেখ 15 কেজি ধান দিয়েছেন, আল্লাহ তার ধানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। এনামুল কুমির দহ 5 বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তারিকুল হার্ডওয়ার গধিয়া 10 ব্যাগ সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ফাতেমা বিবি 200 টাকা, ফাতেমা বিবি 200 টাকা দান করেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ওসিলায় তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওলিদের ওসিলা দিয়ে দোয়া করা শরীয়তে জায়েজ, আউলিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা চলবে, সাহাবায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা চলবে, আম্বিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা চলবে, কোরআনের ওসিলা দিয়ে দোয়া করা শরীয়তে জায়েজ। ব্রাদানি ইসলাম তো ফাতেমা 200 টাকা দান করেছেন। ফাতেমা কার নাম জানেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার হায়েজ আসতো না। ব্রাদানি ইসলাম অন্যান্য মা ও বোনেরা যেমন মাসে মাসে নাপাক হয়, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন এই থেকে পাক রেখেছিলেন, এই থেকে তিনি পাক ছিলেন। এই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ব্রাদানি ইসলাম তো আল্লাহর নাম 3000টা।
এবারে 3000, 3000-এর মধ্যে 1000 নবীগণ জানেন, 1000 নবীগণ জানেন, আর 1000 ফেরেশতাগণ জানেন, আর 1000 ফেরেশতাগণ জানেন। এবার থাকলো কত? 1000 নবীগণ, 1000 ফেরেশতাগণ, আর থাকলো আরো 1000। এই 1000-এর মধ্যে 300 তাওরাতে আছে, 300 জবুরে আছে, 300 ইনজিলে আছে। গেল কত? আর থাকলো কত? 2900 হয়ে গেল। 1000 ফেরেশতাগণ, 1000 নবীগণ, 300 জবুরে, 300 তৌরিতে, 300 ইনজিলে। আর থাকলো কত? 100 থাকলো। ব্রাদানি ইসলাম, এই 100-র মধ্যে 99টা আল কোরআনের মধ্যে আছে, 99টা আল কোরআনে আছে। তাহলে হলো কতটা? 2999টা নাম হলো। আর বাকি আছে কটা? একটা বাকি আছে। একজন ভাই বা একজন বোন কেউ যদি থাকেন মসজিদের জন্য 1000 টাকা, মসজিদের জন্য 1000 টাকা, তাহলে বলবো ওই নামটা আছে কোথায়? ওই নামটা কে জানে? ব্রাদান ইসলাম, এই নামটা আমি ঘোষণা করব। একজন ব্যক্তির কাছে আবেদন করি মসজিদের জন্য মাত্র 1000 টাকা। কোন একজন মা সোনার জন্য নেকির উদ্দেশ্যে 1000 টাকা দিবেন। এখানে অনেকে আছেন, বাইরেও আছেন। কোন একজন ভাই, কোন একজন বোন যদি পারেন মসজিদের জন্য মাত্র 1000 টাকা, এক মাস সময়, 2 মাস সময় আপনি নেন, আপনি পরিশোধ করবেন। কোন একজন মা হবে না, মাত্র 1000 টাকা। নগদে না থাকলে আপনি বাকিতে লিখান, পরে আপনি পরিশোধ করবেন 1000 টাকা। পরিশোধ করার যদি নিয়ত থাকে তাহলে কিভাবে পরিশোধ হয়? ওই ঘটনা শুনুন, বুখারী শরীফে ঘটনা আছে। একজন ব্যক্তি এক সওদাগরের কাছে গেল, খুবই গরিব ব্যক্তি, পেট তার চলে না, শোচনীয় অবস্থা, পেট তার চলে না। সে চিন্তা করলো, ভিক্ষা তো আমি করব না, ভিক্ষার হাত বের করব না, আমি হাত পাততে পারবো না, অতএব আমাকে ব্যবসা করতে হবে। ব্যবসার জন্য পুঁজির প্রয়োজন, অর্থের প্রয়োজন, অর্থ কিছু আমার কাছে নাই। তখন এই লোকটা এক সওদাগরের কাছে হাজির হলো। হওয়ার পর বলল, হে আল্লাহর বান্দা, আমাকে আপনি 1000 টাকা ধার দেন।
1000 টাকা আমাকে ধার দেন। ওই সওদাগর বলল, সওদাগর বলছে, তুমি যদি আমাকে টাকা না দাও অতএব কে জামিন হবে বলো? একজন ব্যক্তিকে জামিন করো, জামানত রাখো, তুমি যদি না আসো তাহলে তার কাছ থেকে আদায় করব টাকা। ব্রাদানি ইসলাম, এই গরিব ব্যক্তি চিন্তা করলো, আমার মতন গরিব তো এলাকায় নাই, অতএব আমি কাকে জামিন করব? আমার জামিন কেউ হবে না। সে যেমন বিনা জামানতে আমাকে ধার দিচ্ছে না, সেও তো ওই চিন্তাই করবে পালিয়ে গেলে আমি ফেসে যাব। তখন এই লোকটা সেই লোকটাকে সৌদাগরকে বলছে, হে সৌদাগর সাহেব, আমার কোনো জামিন নাই, জামানত আমি রাখতে পারবো না। তখন ব্রাদান ইসলাম, কি নাম, মানিক শেখ 500 টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। 1000 টাকা চেয়েছি। সাইরুদ্দিন শেখ 1000 টাকা তিনি দিয়েছেন মসজিদের জন্য। কোন একজন মা হবে না, 1000 টাকা আমি বলে দিব এই নামটা। সাইরুদ্দিন সাহেব দিয়ে দিয়েছেন, আর মানিক সাহেব 500 টাকা দিয়ে দিয়েছেন মসজিদের জন্য। ব্রাদান ইসলাম, একজন মাকে আমি নামটা শুনতে চাই, 1000 টাকা। ব্রাদান ইসলাম আর একজন মা দিয়েছেন 200 টাকা। আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। সওদাগরকে বলছেন, আমার কোনো জামিন নাই, জামিন পেশ করতে পারবো না, আপনি যদি পারেন তাহলে টাকা আপনি আমাকে ধার দেন, নচেত আমি নিব না, চলে যাব। তখন লোকটা বলল, জামানত না রাখলে টাকা আমি দিতে পারবো না। শেষ পর্যন্ত এই গরিব লোকটা ওই সওদাগরকে বলছেন, ওই ধনাঢ্য ব্যক্তিকে বলছেন, হে ধনাঢ্য ব্যক্তি, আল্লাহর বান্দা, আমার কোন জামিন দুনিয়াতে খুঁজে পাচ্ছি না, জামানত আমি রাখার মতন কাউকে খুঁজে পেলাম না। হে ধনাঢ্য ব্যক্তি, তোমার কাছে আমি আল্লাহকে জামিন করছি, 1000 টাকা দিয়ে দাও। আল্লাহকে আমি জামিন করলাম। ব্রাদান ইসলাম যেমনই বলা, সওদাগর চিন্তা করলো, কত লোককে আমি ধার দিয়েছি, একটা মানুষের জামানতের উপরে ধার আমি দিয়েছি, একজন ব্যক্তিকে জামিন রাখার কারণে কত লোককে আমি অনেক টাকা ধার দিয়ে দিয়েছি। এই লোকটা যখন সাহস করে বিশ্বাসের সাথে আল্লাহকে জামিন রাখছি বলছে, অতএব একে টাকা আমার দিয়ে দিতে হবে। তখন সওদাগর বললেন, না, এত বড় স্পর্ধা আমার নাই, তবে তুমি যখন এত বড় কথা বলেছ অতএব তোমাকে আমি যাও 1000 টাকা ধার দিয়ে দিলাম। 1000 টাকা দিয়ে দিল। আসমাউল শেখ গুধিয়া বাড়ি এক বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সওদাগর 1000 টাকা দিয়ে দিলেন। আর এই লোকটা বলল, এক বছরের মাথায় এটা আমি পরিশোধ করে দিব, এক বছর পার হতে দিব না, এক বছরের মধ্যেই আমি পরিশোধ করে দিব। এই টাকা নিয়ে সে ব্যবসায়ী চলে গেল, বাণিজ্য চলে গেল, তেজারত করতে চলে গেল। এমন একটা এলাকায় গেল, একটা সাগর তাকে পার হতে হবে। একটা সাগর পার হয়ে ব্যবসায়ী চলে গিয়েছে। এবার ব্যবসা চলছে, চলতে চলতে এই লোকটা ওই নদীর তটে ওই সাগরের নিকটে এলো। সময় থাকতেই যে আমি পার হয়ে যাব, অনেক ব্যবসায়ী লাভ হয়েছিল, টাকা পরিশোধ করার মতন জমা হয়ে গিয়েছিল। এবার টাকা এসে বাড়ি ফেরত এসে এই টাকাটা পরিশোধ করবে, এর জন্য রওনা হয়ে গিয়েছে। যেমনই সাগরের নিকটে অবস্থিত হওয়ার পরে দেখছে এই সাগর পারাপারের কোনো ব্যবস্থা নাই, কোনো নৌকা নাই, কোনো আপনার জাহাজ স্টিমার এখানে আর পাওয়া যাচ্ছে না। একদিন দুই দিন অপেক্ষা করতে করতে একেবারে এক বছর পূর্ণ হতে চলেছে, দুই একদিন সময় আর বাকি আছে। সেই লোকটা চিন্তায় পড়ে গেল, আমি আল্লাহকে জামিন করে 1000 টাকা নিয়ে এসেছিলাম, এক বছরের মধ্যে পরিশোধ করে দিব। এখন নৌকা পেলেও তো সাগর পার হয়ে নির্ধারিত সময়ে টাকাটা পরিশোধ করার ক্ষমতা আমার নাই, অতএব কি করা যায়? শেষ পর্যন্ত এই লোকটা একটা গাছের ডালকে কাটলো, কাটার পরে মোটা একটা ডালকে কেটেছে, কাটার পর এই ডালে একটা আপনার কোঠর তৈরি করলো, টাকের মতন ছোট্ট একটা খাদ তৈরি করলো, ফুটো তৈরি করলো। ব্রাদানি ইসলাম নকশা করে জায়গাটা কাটলো, ওই কাঠের আর ওই ফুটোতে 1000 টাকা পুরে দিল, আর ওপরে কাটা অংশ কাঠের ওই অংশটা ওখানে লাগিয়ে দিল, আর ছোট্ট একটা চিরকুট লিখে দিল, হে আল্লাহর বান্দা, তোমার কাছ থেকে আমি আল্লাহকে জামিন রেখে 1000 টাকা নিয়েছিলাম, কিন্তু পারাপারের কোনো ব্যবস্থা না থাকার কারণে আমি নির্ধারিত সময় পৌঁছা দিতে পারছি না, পরিশোধ করতে আমি পারলাম না। অতএব এই ডালের মাধ্যমে, এই গাছের টুকরার মাধ্যমে আমি তোমার কাছে টাকা পৌঁছে দিলাম। ঠিক টাইমে যদি টাকা পৌঁছে যায় তাহলে খুব ভালো, আর যদি না পৌঁছাই, আমার আসতে লেট হয়, দেরি হয়, তাহলে পরে আমি এই টাকা পরিশোধ করে দিব। এটা বলে এই ডালখানাকে বিসমিল্লাহ পাঠ করে আল্লাহর নাম উচ্চারণ করে ওই সাগরের পানিতে ছেড়ে দিলেন। এই ডালখানা এবার ভাসতে ভাসতে ভাসমান অবস্থায় চলতে চলতে আর মাত্র একটা দিন বাকি আছে, সন্ধ্যার আগেই এই ডালখানা এই সৌদাগর, যে সৌদাগরের বাড়ি যে পারে, এই পারে এসে এই ডালখানা লেগে গিয়েছে। আর এই সৌদাগরও কোনো কারণবশত এই নদীর ধারে এসেছে। আসার পরে দেখলো মোটা একটা ডাল পড়ে আছে ভাসমান অবস্থায়। সৌদাগর দেখলো এই ডালখানা যদি আমি বাড়ি উঠিয়ে নিয়ে যাই তাহলে লকড়ির কাজ করবে, খড়ির কাজ করবে, জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে। এই ডালখানা সে তুললো, তোলে বাড়ি হাজির হয়ে গিয়েছে কুড়ালি নিয়ে। এই ডালের ওপরে যেমন কুড়ালের কোপ চালিয়ে দিয়েছে ঝনঝন করে, এই ভিতর থেকে টাকা বেরিয়ে চলে আসলো। টাকা বেরিয়ে চলে আসলো। টাকা গুনতে গুনতে 1000 টাকা হয়ে গেল। ওই চিরকুট পেল, তখন যে আলহামদুলিল্লাহ টাকা পরিশোধ হলো। আল্লাহ কিভাবে তার পরিশোধের ব্যবস্থা করে দিলেন। ব্রাদান ইসলাম। তারপরে লোকটা ফিরে আসার পর অনেক দিন পর সৌদাগরের বাড়িতে 1000 টাকা নিয়ে হাজির। হাজির হওয়ার পর বলছেন, হে আল্লাহর বান্দা, আমি ধার নিয়েছিলাম, টাকা আপনার কাছে পৌঁছেছে কিনা আমি জানি না। সৌদাগর বললেন, এক বছর সময় পর হতে পূর্ণ হতে একদিন বাকি ছিল, এই অবস্থাতে টাকা তোমার আমার কাছে হাজির হয়ে গিয়েছে। তাহলে কেউ যদি খালিস মানে বিশ্বাসের সাথে ওয়াদা করে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোন না কোন দিক দিয়ে তাকে পরিশোধ করার ব্যবস্থা করে দেন। তাই ব্রাদান ইসলাম দিয়েছেন আপনারা টাকা। এবার আপনাকে বলি, ওই একটা নাম কোথায় রয়েছে? ওই একটা নাম আছে কোথায়? 1000 ফেরেশতাগণ, 1000 নবীগণ, 300 তাওরাতে, 300 জবুরে, 300 ইনজিলে, 99টা কোরআনে, আর থাকলো একটা। এটা বলবো ব্রাদান ইসলাম, এটা বলতে হয় একজন মা যদি পারেন মসজিদের জন্য মাত্র 100 টাকা পকেটে যদি থাকে, হ্যাঁ, কমলা আর সুরমিলা দুইজনা মিলে সুর মিলিয়ে আপনার 1000 টাকা দিয়েছে। কমলা আর সুরমিলা দুইজনে মিলে তারা 1000 টাকা 500 500 করে দিয়েছেন। একজন মা 100 টাকা মসজিদের জন্য চেয়েছি, আপনারা একটু মুক্ত হস্তে মসজিদকে দান করবেন। ব্রাদানি ইসলাম, বেশি আমি চাইনি, আমার আগে হয়তো সবাই দিয়ে দিয়েছেন। সুরমিলা শেখ সাদের নামে 500 টাকা নগদে দিয়ে দিয়েছেন, আর কমলা এটাই বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন পরিশোধ করার তৌফিক এনায়েত করেন, দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাই আমি একজন মাকে বলছিলাম মাত্র 100 টাকা মসজিদের জন্য 100 টাকা আমি আপনার কাছে চাইছিলাম, একজন 100 টাকা একটু স্টেজে পাঠিয়ে দিবেন। আর যদি দেওয়ার ওয়াদার কথা যখন বললাম, বাকিতে যদি লেখান তাও লেখাবেন, 100 টাকা আপনি দিয়ে দিবেন। তিন চারবার চাইতে গেলে 100 টাকা সুদি আসবে, অতএব চাইতে যেন না হয়, আপনি দিয়ে দিবেন 100 টাকা। একজন মা একটু আঁচল থেকে খুলে মসজিদকে দিবেন। এ মসজিদে আপনি দান করবেন, এটা আপনার ধরা থেকে যাবে, বৃথা যাবে না, বিনষ্ট হবে না, শেষ হয়ে যাবে না, এ দান আপনার ধরা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা নেকির কাজ নিয়ে আসবে আল্লাহ তাকে 10টা কাজের নেকি দান করবেন। ব্রাদানি ইসলাম, এক দিলে 10-এর নেকি পাওয়া যাবে। 200 টাকা দান করেছেন মসজিদের জন্য, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা মাওলানা দেলওয়ার হোসাইন রেজভী সাহেবের শ্বশুর মহাশয় দিয়েছেন 1100 টাকা, 900 নগদ, বাকিটা 2 পরিশোধ হয়ে যাচ্ছে। 1100 টাকা দিয়েছেন মাওলানা দেলওয়ার হোসাইন সাল্লামাহু তাআলা হাফিজাহুল্লাহ আল জামিল বালিয়াত। আল্লাহ সকল বালা মুসিবত থেকে তাকে হেফাজতে রাখেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবাকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তো আমি বলছিলাম একজন মা 100 টাকা, একজন আলমগীর শেখ 500 টাকা দিয়েছেন মসজিদে, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজয় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাতা মিন শাওয়াল কা সামাদ দাহর। নবী আমার বলেন, যে ব্যক্তি রমাজান শরীফের রোজা রাখলো আর রমাজানের পর 6টা রোজা রাখলো, সে যেন পুরা বছরই রোজা রাখলো। রমজান শরীফের রোজা আর রমজানের পরে শাওয়ালের 6টা রোজা, যেটাকে মা বোনেরা সাক্ষী রোজা বলে, ওই 6টা রোজা এর ফজিলত বুঝতে পারলেন? এই 36টা রোজা কেউ যদি রাখে তাহলে পুরা বছর রোজা রাখার নেকি পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে? একটা করলে 10-এর নেকি, একটা করলে 10টা রোজার নেকি পাওয়া যাবে। এবার 36কে আপনি 10 দিয়ে গুণ করেন, 360 হয়। কত হয়? 360। আর বছর কত দিনে হয়? 365 হবে ইংরেজি অনুযায়ী, আর আরবি অনুযায়ী 354 দিনে বছর। আরবিতে চাঁদের হিসাবে 354 দিনে বছর, তাহলে 365 হয়ে গেল, বছর পার হয়ে গেল। আর যদি আপনি মনে করেন ইংরেজিতে হিসাব করব, তো 5টা দিন রোজা রাখা চলবে না, 5টা দিন রোজা রাখা চলবে না। তাহলে 65 থেকে কত আসলো? 60 আসলো, 60 হয়ে গেল হিসাবে। অতএব ব্রাদানি ইসলাম, এই 36টা রোজা রাখলে পুরা বছর রোজা রাখার নেকি পাওয়া যায়। মা ও বোনেরা ওই রোজা খুবই গুরুত্ব সহকারে আদায় করে থাকেন। আমি এটা কেন বললাম যে এক দিলে 10 পাওয়া যায় আল্লাহর কাছে, তাহলে 100 টাকা দিলে 1000 অর্থাৎ হাজারের নেকি পাওয়া যাবে। তাই মসজিদের জন্য আপনাদের কাছে আমি চাইছিলাম, এবার শোনুন ওই নামটা কে জানে? ব্রাদানি ইসলাম এটা এত গুরুত্ব সহকারে বলার উদ্দেশ্য হলো এই, আপনি যেন নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, মর্তবা, শান ও শওকাত উপলব্ধি করতে পারেন। ব্রাদানি ইসলাম, এই নামটা কেবল আল্লাহ আমাদের নবীকে শিক্ষা দিয়েছেন, আমাদের নবীকে এই নামটা শিক্ষা দিয়েছেন। এই নামটা অন্য কাউকে আল্লাহ আর শিক্ষা দেননি। তাহলে আপনি বলুন, আমাদের নবী ওই নাম নিয়ে আল্লাহকে ডাকবেন, তো এবার আপনি কি নবীর ওই নামটা নিয়ে, আল্লাহর ওই নামটা নিয়ে আল্লাহকে ডাকতে পারবেন? আপনার জানা নাই, আমার জানা নাই, জিবরিলের জানা নাই, মিকাইলের জানা নাই, কোন নবীর ওটা জানা নাই, কোন ফেরেশতার ওটা জানা নাই, কোন সাহাবীর ওটা জানা নাই, পৃথিবীর কেউ ওই নামটা জানে না। অত ওই নাম নিয়ে আল্লাহকে নবী মুস্তাফা ডাকবেন, তো আল্লাহকে ডাকার দিক দিয়েও নবীর মতন পৃথিবীতে একটাও নাই। আল্লাহকে ডাকবেন নবী পাক যেভাবে যে নাম নিয়ে, এই দিক দিয়েও নবীর মতন কাউকে আপনি হাজির করতে পারবেন না, পেশ করতে পারবেন না। আমাদের নবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেমিসাল পয়গম্বর, বেমিসাল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আকাশ নবীর মতন দেখাতে পারে না, জমিন নবীর মতন কাউকে দেখেনি, হাওয়া নবীর মতন কাউকে দেখেনি, পানি নবীর মতন কাউকে দেখতে পায়নি, কোন ফেরেশতা নবীর মতন কাউকে দেখতে পায়নি। এই তো জিবরিল আমিন, এই কারণেই তো জিবরিল আমিন আলাইহিস সালাম যে কথাটা বলেছিলেন আলা হযরত কাব্যের ছলে ওটা বলেছেন, यही बोले सिदरा वाले चमाने जहां के थाले सभी महीने ठंडाले तेरा पाया কানা পায়া। জিবরিল আমিন বললেন, আসমান ও জমিনকে উলট পালট করে তন্ন তন্ন করে আমি খুঁজেছি, নবীর মতন কাউকে পাইনি। আমাদের নবীর মতন কাউকে জিবরিল পেলেন না। যে জিবরিল আমিন আদম নবীকে দেখেছেন, যে জিবরিল আমিন শীষ নবীকে দেখেছেন, যে জিবরিল আমিন ইদ্রিস পয়গম্বরকে দেখলেন, যে জিবরিল আমিন রূপের রাজা ইউসুফ নবীকে দর্শন করেছেন, যে জিবরিল আমিন সকল নবীকে দর্শন করেছেন, আমাদের নবীকে দেখার পরে রেজাল্ট কায়েম করছেন, এই নবীর মতন পৃথিবীতে কোন নবীকে পাইনি। সব নবীকে দেখার পরে ফলাফল তিনি ঘোষণা করলেন, এই নবীর মতন কোন নবী নাই। ব্রাদানি ইসলাম, বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতন কাউকে আপনি দেখাতে পারবেন না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উচ্চতা, নবী মুস্তাফার বডি, নবী মুস্তাফার শরীর আপনার মতন আমার মতন। ব্রাদানি ইসলাম, আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহেরা যাকিয়া মুজাক্কিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন, হে আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহেরা যাকিয়া মুজাক্কিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি বলুন নবী মুস্তাফা কত উঁচু ছিলেন?
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উচ্চতা কেমন ছিল, নবী কতটা উঁচু ছিল আপনি বলুন তো। বিশ্ব নবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উচ্চতা সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কি বলছেন শুনুন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, নবী পাক না খুব উঁচু ছিলেন, না খুব বেটে ছিলেন। নবী না খুব উঁচু ছিলেন, না খুব বেটে ছিলেন, খুব লম্বা চওড়া এটাও ছিলেন না, আর বেটে এটাও ছিলেন না। তারপরে জিবরিল হযরত আয়েশা সিদ্দিকা এটা বলে ক্ষান্ত হলেন না, এটা বলে ক্ষান্ত হলেন না, বরং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এটা ওই সময় যখন নবী একা দাঁড়িয়ে থাকতেন। এটা কখন? নবী যখন একা দাঁড়িয়ে থাকতেন তখন নবী পাক এই রকম খুব উঁচুও নয় আর খুব বেটেও নয়। তবে তাহলে বোঝা গেল কি, নবী পাকের মাপ দুটি। নবী পাকের মাপ কটা? দুটি। একটা হলো লোকের মাঝে আর একটা হলো লোক ছাড়া। একা নবী দাঁড়িয়ে আছেন তখন একটা মাপ, আর লোকের মাঝে আর একটা মাপ। তার কারণ তো আয়েশা সিদ্দিকা বললেন, সাইডে কোনো লোক না থাকলে নবী পাক এই রকম খুব উঁচুও নয় আর খুব বেটেও নয়, মাঝারি উচ্চতা নবী মুস্তফার ছিল। তারপরে আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহেরা জাকিয়া মুজাক্কিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, শোনো, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোন লোকের মাঝে থাকতেন, উঁচু থেকে উঁচু এই রকম লোক যদি সাইডে থাকতো, যত ধরনের যত উঁচু মানুষ সাইডে থাকুক না কেন, নবী মুস্তাফা যখন তাদের মাঝ দিয়ে চলতেন, নবী মুস্তাফার মাথা সকলের মাথার উপর দিয়ে দেখতে পাওয়া যেত।
নারে।